সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের নিয়মিত আয়োজন সমসাময়িক ভাবনা। আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য ভার্চুয়ালি আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন দেশের বরেণ্য চিকিৎসা বিজ্ঞানী, মিডিয়া ব্যক্তিত্ব এবং যিনি একজন আসলে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তেমনি একজন ব্যক্তিত্ব এবং যিনি নিয়মিত মিডিয়ায় কথা বলেন, মেজর ডাক্তার শেখ হাবিবুর রহমান। হাবিবুর রহমান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সমসাময়িক ভাবনা অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
ভালো।
হ্যাঁ হাবিব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক ভাবনা অনুষ্ঠানে।
আ বা
আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভালো
জি ভালো আছি। তো আমরা প্রথমে আপনার কাছে একটু জানতে চাই যে বাংলাদেশে এখন আমরা যেটি দেখছি যে প্রচন্ড গরম, এবং এই ক্ষেত্রে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আমাদের দেশবাসীর আসলে কি করণীয় স্বাস্থ্য সুস্বাস্থ্যের জন্য, এবং কি ধরনের সাবধানতা অবলম্বন করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
আছেন? দেখেন, এই যে গরম, এই গরমটা আমাদের সকলের বডির জন্য একরকমভাবে সহ্য সহনশীলতা না। কেউ হয়তো সহ্য করতে পারে, যেমন একজন রিকশাওয়ালা বা কৃষক, তারা কিন্তু বাইরে যেয়ে তারা রোদ্দুরটা তাদের জন্য সমস্যা হয় না। তারা হ্যাবিটেট, তারা এটা ওয়েল অ্যাডজাস্টেড। কিন্তু সবার জন্য একটা কমন কথা আছে যে যতটা সম্ভব গরমকে অ্যাভয়েড করে চলা, রোদ্দুরটাকে অ্যাভয়েড করে চলা, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া, পানির সাথে কিছুটা যেন লবণ থাকে। আর এই ঘামের সাথে কিছুটা লবণ বের হয়ে যায়, সোয়েটিং হয়, আমরা অনেকেই জানি, খাই। কিছু কিছু ওরস্যালাইন খেতে হবে, খেয়ে যাতে আমাদের শরীরটা ডিহাইড্রেটেড না হয়ে যায়, অর্থাৎ শুকিয়ে না যায়, পানিটা শুকিয়ে না যায়, পানির পরিমাণ যেন আমাদের শরীর থেকে বের হয়ে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি আমরা সাধারণত নর্মালি খেয়ে থাকি। তাছাড়াও আমাদের অতিরিক্ত আরও যেটুক প্রয়োজন, কারোর হয়তো বা এক লিটার লাগবে, কারো আধা লিটার লাগবে, কারো দুই লিটার লাগবে, এটা খেতে হবে। আর যতটা সম্ভব রোদ্দুর অথবা গরমকে অ্যাভয়েড করে চলতে হবে। যতটা সম্ভব বাসার মধ্যে থাকতে হবে, বাচ্চা ছেলে মেয়েদেরকে বাসায় রাখতে হবে, তাদের শিশুদের প্রতি খেয়াল রাখতে হবে, শিশুদের যেন শরীরে গরম না লেগে যায়। একটা নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে অবস্থান করলে এইসব জিনিসগুলো এড়িয়ে চলা সম্ভব। এখন কিন্তু সাধারণত পেটের পীড়া অথবা ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেশি, অতএব খাবারের ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে যাতে খাবারটা কম খাই এবং খাবারটা যেন ফ্রেশ থাকে।
হ্যালো। তো সেইভাবে মোটামুটি আমরা যদি আ নিজেরা ঠিকমতো চলতে পারি, তাহলে আমার মনে হয় গরমটাকে আমরা এভয়েড করতে পারবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা এ পর্যায়ে আমাদের দেশের যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি সে বিষয়ে এবং আমাদের দেশবাসীর যে প্রেক্ষাপটে ভারত পাকিস্তান একটা যুদ্ধের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও আজকেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে একটা দাবি উঠেছে এবং আন্দোলন হচ্ছে। তো সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি বিষয়ে আপনি কি মূল্যায়ন করবেন এবং আপনার কি পরামর্শ?
অ্যাকচুয়ালি আমাদের আ দেশের বর্তমান যে বর্তমান যে রাজনীতি বা আমাদের দেশের বর্তমান যে অবস্থা, এটা একটা যেকোনো দেশের জন্য একটা বিপ্লবের পরে যতটুকু হওয়া দরকার ঠিক সেটাই হচ্ছে। এখানে আমরা হতাশা হওয়ার কিছু নাই। যেমন গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রাম যারা রাজনীতিবিদ আছে তারা করছে, তারা করবে, এটাই নিয়ম। একটা দেশে যত দ্রুত গণতন্ত্র ফিরে আসবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং ল অ্যান্ড অর্ডার যাতে মানুষের উপরে বর্তানো যায়, মানুষ যাতে আইনকে শ্রদ্ধা করে, তার জন্য একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা দেশে একটা স্থিতিশীল এবং নির্বাচিত সরকার হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু সেটা করতে যেয়ে যে কাজগুলো দরকার, প্রাথমিক যে মিনিমাম সংস্কার, সেই সংস্কারটাও কিন্তু প্রয়োজন আছে। আমরা মানে দেশ স্বাধীনের পরের থেকে এ পর্যন্ত একটা জিনিস আমরা মানে লক্ষ্য করতে পারি যে যতগুলো নির্বাচন হয়েছে, হয়তোবা একটা বা দুইটা নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে মানে কেন্দ্রে গেছে, কিন্তু বাকি নির্বাচনগুলোতে কিন্তু জনগণ নিরুৎসাহিত। জনগণ কিন্তু ভোট দিতে, এখন জনগণের কাছে ভোট মনে হয় যে একটা ভীতির কারণ, না আমি ভোট দিতে যাব না। এই জিনিসটা মানুষের মধ্যে আনতে হবে। আগে তো নির্বাচন আমরা তখনই বলবো যে ক্রেডিবল যে এই নির্বাচনটা সঠিক হয়েছে। তখন যখন আমরা আশা করব যে না, more than fifty percent, sixty percent, seventy percent vote cast হবে। তো এই যে সেভেন্টি পার্সেন্ট ভোট কাস্ট হওয়ার জন্য বা সিক্সটি পার্সেন্ট ভোট কাস্ট হওয়ার জন্য অথবা এইটি পার্সেন্ট, তার জন্য জনগণ কোনো কোনো ওয়ার্ল্ডের কোনো কোনো কান্ট্রিতে আছে যে সব দেশে হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্ট হইতে হয়। তো আমরা ওইটা না মনে করি, অন্তত এইটি পার্সেন্ট ভোট যাতে কাস্ট হয় সেই ব্যবস্থাটা করতে হবে। ভোটের নিয়ম পাল্টাইতে হবে, ভোটটা বিভিন্ন স্তরে ভোট। কারণ কি? কারণ হচ্ছে আজকে যারা এই যে মাঠে আন্দোলন সংগ্রাম করতেছে, রাজনীতি করতেছে, তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে আগামীকাল ইলেকশন হলে তারা নির্বাচনে তার প্রত্যাশিত কেন্দ্রে সে দাঁড়াইতে পারবে? আজকে আমাদের, আমরা অতীতে কি দেখছি? অতীতে দেখছি যে একটা কনস্টিটিউয়েন্সি ওই এলাকার লোক নির্বাচনে দাঁড়াইতে পারে না, বাইরের থেকে একজন টাকা দিয়ে এসে ভোট কেন্দ্র সে ওই কনস্টিটিউয়েন্সি কিনে নির্বাচন করে। এই যে আমি যেমন সতেরোতে, এই আমি এই যে সতেরোতে আছি, এখানে আরাফাত নির্বাচিত হইল গতবার, সে কে কিভাবে? আওয়ামী লীগের সময় কিভাবে সে এখানে সিট কিনে বসে আছে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে। তো যদি কেউ একটা সিট হাজার হাজার কোটি টাকা ব্যয় করে কেনে, সে সেই টাকা তুলবে না? তো সেই টাকা তুলতে গেলে সে তো দুর্নীতি করবে না? খুলনা চারে সালাম মুর্শিদি, তার বাড়ি না, ঘর না, তার ওখানে কিছুই নাই, সে ওইখানে যে সিট কিনে বসে, রাজনীতি কেউ করে নাই, এক সময় করছে বিএনপি, তারপরে টাকা দিয়ে আবার আওয়ামী লীগের নমিনেশন নিয়ে বসে আছে। তো সে যে টাকা ইনভেস্ট করছে সে টাকা তুলবে না? সে তো টাকা তুলবে কেন? সে টাকা তুলবে এবং আরো বেশি তুলবে, বেশি মুনাফা নেবে, এবং যার কারণে দেশে দুর্নীতি আসবে। তো এই জায়গাটা আগে আমাকে এনশিওর করতে হবে যে না, যারা আজকে মাঠে আছে, যে যে এলাকার লোক, সেই এলাকা থেকে তাকে নমিনেশন দিতে হবে। ওই এলাকার জনগণ পছন্দ, তাকে পছন্দ করবে, ওই এলাকার জনগণ দ্বারা তাকে সিলেকশন দিতে হবে। বাইরের থেকে একজন আসলো, টাকা দিল আর সিট কিনে নিল, আর তাকে দল করে বলে বাকি সবাই জিন্দাবাদ বলে চলে গেল। এটা যদি হয় তাহলে রাজনীতিতে গণতন্ত্র ফিরে আসবে না, জনগণের যে মৌলিক যে চাহিদা তা কোনোদিন পূরণ হবে না, জনগণের কোনো প্রত্যাশা পূরণ হবে হবে রাজনীতিবিদদের পেট ভর্তি হবে, রাজনীতিবিদরা হাজার হাজার কোটি টাকার মালিক হবে। আপনারা তো শুনেছেন, ইতিমধ্যেই শুনেছেন আপনারা যে একটা ছাত্র, সে ছাত্র জীবনে সব ছাত্রের মতোই একজন, সে হঠাৎ রাজনীতিতে এসে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এখানে কি হচ্ছে? এই রাজনীতি জনগণকে কি উপহার দিচ্ছে? এই রাজনীতি দেশকে কি উপহার দিচ্ছে? একজন মানুষ, তার কোনো চাকরি নেই, বাকরি নেই, সে এমপি নির্বাচনের সময় মানুষের কাছে হাত পা ধরে মানুষের কাছ থেকে টাকা ধার করে নির্বাচন করছে, তারপর পরই দেখা যাচ্ছে তার ভাগ্যের চাকা ঘুরে যাচ্ছে। তাহলে দ্রব্যমূল্যের দাম বাড়বে না কমবে? এই টাকা যখন তাকে আত্মসাৎ করতে হয়, জনগণের টাকা যখন সে আত্মসাৎ করে, সে যখন ধনী হয়, তাকে যখন সে সে নিজে যখন ধনী হতে হবে অবৈধভাবে, বৈধভাবে না তো, একজন এমপি একজন মন্ত্রী কত টাকা অনারিয়াম পায়? আর যদি তার কোনো সোর্স অফ ইনকাম না থাকে তাহলে তার টাকাটা আসে কোত্থেকে? এই আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, তাহলে কি রাজনীতি মানে কি? রাজনীতি মানে হচ্ছে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পাওয়া। রাজনীতি মানে কি? রাজনীতি মানে নির্বাচিত হওয়ার সাথে সাথে সে কোটিপতি হয়ে যাবে, এটাই কি পলিটিক্স? আমার বক্তব্য হচ্ছে রাজনীতিবিদদের প্রথম যে যে নির্বাচিত হবে তাকে বা নির্বাচনে অংশগ্রহণ করবে, তার নির্বাচনে কত টাকা খরচ হচ্ছে, সে যদি নমিনেশন পেপার ক্রয় করে থাকে তাহলে সেই জায়গাটায় প্রথমেই তার নির্বাচনের যে প্রার্থিতা বাতিল হয়ে যাবে। যদি কোনোভাবে শুনতে পারা যায়, জানা যায় যে সে ওই এলাকার না, আরাফাতের মতো এসে এখানে বসে পড়ছে, জুড়ে এসে বসে পড়ছে, এটা প্রথম ই হচ্ছে যে তার প্রার্থিতা বাতিল হবে। এবং সে কত টাকা দিয়ে এখানকার যারা স্থানীয় লিডার ছিল তারা কেউ দাঁড়াইতে পারলো না কেন, এইটার আগে ইনকোয়ারি হবে। গণতন্ত্র আর অর্থতন্ত্র কিন্তু দুইটা এক জিনিস না। গণতন্ত্র এস্টাবলিশ করতে আপনারা হাজার হাজার কোটি টাকা ব্যয় করবেন আর মুখে গণতন্ত্রের কথা বলবেন, this is not the democracy. অতএব যদি রা গণতান্ত্রিক গণতন্ত্র দেশে ফিরিয়ে আনতে হয়, অর্থতন্ত্রটাকে জলাঞ্জলি দিতে হবে। অর্থের প্রতি মানুষের লোভ লালসা থাকলে হবে না। ইতিপূর্বে অনেকেই গণতন্ত্র করছে, আজকে বাংলাদেশের সমান বাংলাদেশ বাইরে চলে গেছে, বেগম বাজারে চলে গেছে। কারোর কারোর শোনা যাচ্ছে যে পাঁচশো ছয়শো বাড়ির মালিক।
বস্তায় বস্তায় টাকা খাটের নিচে। এরাই রাজনীতির কথা বলছে, এরাই গণতন্ত্রের কথা বলছে দুই দিন আগে। আজকে প্রত্যেকের বাড়ি ভর্তি ভর্তি টাকা পয়সা, ডলার, ডলার নাই, ডলার উধাও। এরাই তো রাজনীতিবিদ। আজকে এ গ্রুপ, কালকে বি গ্রুপ, কালকে সি গ্রুপ। এই জায়গাটা আগে সংস্কার করা দরকার, এইটা নিশ্চিত করা দরকার যে একজন এমপি কে হবে, কে দাঁড়াইতে পারবে এবং তার সোর্স অফ ইনকাম কি আছে। সে কি ওয়েট করতে চায় যে আমি এমপি হওয়ার সাথে সাথে আমি কোটিপতি হয়ে যাব? ইতিপূর্বেই কিন্তু অনেক চেঞ্জ আসছে দেশে, অনেক মানসিকতার চেঞ্জ আসছে, আরো কিছু ইমপ্রুভ করবে আশা করা যায়, আরো কিছু সুন্দর কিছু অপেক্ষা করতেছে আমাদের। অতএব আমি মনে করি যে যেমন দেশে গণতন্ত্র ফিরে আসা দরকার, যেমন নির্বাচিত সরকার ফিরে আসা দরকার, নির্বাচিত প্রতিনিধি ফিরে আসা দরকার, তেমনি যাতে নির্বাচিত প্রতিনিধির পরিবর্তে অনির্বাচিত প্রতিনিধি অর্থের মাধ্যমে যেন নির্বাচিত না হয়ে যায়, যেন অর্থের দ্বারা যাতে অর্থের দ্বারা যাতে অযোগ্য ব্যক্তিরা, ব্যবসায়ীরা, লুণ্ঠনকারীরা যেন সংসদে না যেতে পারে, এই সংস্কারটা করতে হবে। আর জনগণের ভোট, ভোটারেরও একটা মিনিমাম লেভেল থাকতে হবে, যাতে অর্থ দিয়ে ভোট কেনা না যায়, ভয় দেখিয়ে ভোট কেনা না যায়, ভয় দেখিয়ে জোর করে যাতে ভোট না দিতে হয়, অথবা ভোটের প্রতি যাতে জনগণের যেন অনীহা না থাকে, ভোটের মাঠে যাতে জনগণ যেতে পারে, যেতে চায় স্বতঃস্ফূর্তভাবে, উৎসব মুখর পরিবেশে, আনন্দমুখর পরিবেশে, তাহলেই রাজনীতির আবার মানুষের কাছে জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে, জনগণকে উপহার করতে পারবে, উপহার দিতে পারবে একটা নতুন বাংলাদেশ, সুন্দর একটা বাংলাদেশ। অন্যথায় কোনোভাবেই আমরা ধামা চাপা দিয়ে দোষী ব্যক্তিদেরকে উপকার করতে যে আজকে যদি নির্বাচন ঘোষণা দেওয়া হয় কি দাঁড়াবে? আজকে যত বিচারিক প্রক্রিয়া আছে সব বিচারিক প্রক্রিয়া কিন্তু থেমে যাবে, সবাই ব্যস্ত হয়ে যাবে নির্বাচন নিয়ে। যত অপরাধী আছে সব অপরাধী সেভ হয়ে যাবে, এই অপরাধ নিয়ে আর কেউ কথা বলবে না। নতুন সরকার নির্বাচিত হবে, হওয়ার পরে তারা তাদের আখিরাত গোছানোর চেষ্টা করবে। অতীতের আমি অভিজ্ঞতা থেকে বলি, এবং যখনই তারা আখিরাত গোছানোর চেষ্টা করবে তখনই তারা ব্যস্ত হয়ে যাবে অন্যদিকে। আর একটা নতুন বেগুন বাজার, বেগম বাজার হবে, আরো কিছু লোক পাঁচশো সাতশো বাড়ির মালিক হবে, দুই হাজার বাড়ির মালিক। কেউ তো বুকে হাত দিয়ে বলতে পারবে না, গ্যারান্টি দিতে পারবে না যে না আমরা করবো না।
ওরা করছে আমরা করব না। সেটাকে আমি মনে করি যে এই নির্বাচন হওয়ার আগে সব দল মত নির্বিশেষে সবাই বসে একটা রুল সেট করতে হবে, সবাইকে একটা মাইন্ড সেট করতে হবে যে কতটুক সময় একজন মানুষ রাজনীতি করতে পারবে, তার রাজনীতির মাধ্যমে টাকা দিয়ে বেগম বাজারে বাড়ি কেনার সুযোগ যাতে বন্ধ করা যায় সেটা নিয়ে কেউ কথা বলতেছে না। বিগত দিনে যে লুটপাট হয়ে গেছে সেগুলো নিয়ে কেউ কথা বলে না। এই লুটপাট আমরা সবাই দেখতেছি, কিন্তু কোনো কথা নাই এটা নিয়ে। এটা কিভাবে বন্ধ করা যায় এর আমরা শুধু বলি যে যে পরিমাণ লুটপাট হয়েছে তা দিয়ে প্রায় নব্বইটা পদ্মা সেতু করা যায়, কিন্তু এটা কিভাবে বন্ধ করা যাবে সেটা নিয়ে কিন্তু কথা নাই। ব্যাংক লুট হয়েছে বলা হয়, কিন্তু বন্ধ করার কোনো কথা নাই। ভবিষ্যতে যাতে না হয় সেটা বন্ধ করে অ্যাটলিস্ট দেশটা একটা বিপর্যয় থেকে কাটিয়ে উঠেছে, একটা ডিজাস্টার হতে যাচ্ছিল, সেই ডিজাস্টার থেকে দেশটাকে ফিরিয়ে আনা গেছে। একটা প্রাথমিক পর্যায়ে একটা আনস্টেবল কান্ট্রি থেকে স্টেবিলিটির দিকে যাচ্ছে। সারা বিশ্বের সামনে বাংলাদেশ একটু একটু করে আগাচ্ছে। এই অবস্থায় হঠাৎ করে একটা পরিবর্তন ঘটিয়ে এবং অতীতের সব দোষ ত্রুটি ধুয়ে মুছে ফেলে নতুন করে আবার নতুন যাত্রায় অপরাধ সৃষ্টি করা তৈরি করে দেশটাকে একটা বিপদের মধ্যে ফেলে দেওয়া হবে, জনগণ বিপদের মধ্যে থাকবে।
জি, ধন্যবাদ হাবিব ভাই। আমাদের দর্শকদের মধ্য থেকে কিছু প্রশ্ন এসেছে, তার মধ্যে হাফিজ রহমান, তিনি আমাদের দেশের একজন বরেণ্য সাংবাদিক, অর্থনৈতিক সাংবাদিকের আইকন, তিনি প্রশ্ন করেছেন যে আট মাসে ডজন খানেক রাজনৈতিক দল, এদের ভবিষ্যৎ সম্পর্কে সম্মানিত আলোচকের কাছে জানতে চাচ্ছি। তবে ডজন খানেক না, আমাদের প্রায় ছিয়াত্তরটি রাজনৈতিক দল কিন্তু গত কয়েক মাসে এসেছে, তো এদের ভবিষ্যৎ সম্পর্কে উনি জানতে চেয়েছেন।
ধন্যবাদ আপনাকে। একটা জিনিস আমি আপনাকে বলি, যত বেশি দল হবে তত বেশি রাজনীতিবিদ তৈরি হবে, এবং এই রাজনীতিবিদ তৈরি হয়ে যাওয়া মানেই যে সব দলগুলা ক্ষমতায় যাবে তাও না, আবার সব দল যে রেজিস্ট্রেশন পাবে তাও না। এখন রেজিস্ট্রেশন পাওয়ার জন্য খুব কঠিন করে কোনো কিছু করার কোনো দরকার নেই। রেজিস্ট্রেশন পাওয়ার পরেই যে দলগুলো দাঁড়ায় যাবে এমনও কথা ঠিক না। একটা দল চালাইতে গেলে দলের যে ফান্ডামেন্টাল যে পয়সা কড়ি দরকার হয়, এটা যদি ইনকাম করার মতো বা প্রোভাইড করার মতো কেউ না থাকে তাহলে ওই দল বেশি দিন টিকতে পারে না।
অতএব দল তৈরি হলে যে বিরাট একটা ক্ষতি হয়ে যাবে ডজন খানিক না, আমি মনে করি আরো একশোটা নতুন দল হলেও কোনো কিছু আসে যায় না। কারণ একটা দল চালিয়ে নেওয়া অনেক কঠিন একটা ব্যাপার। এই দলের সেন্ট্রাল কমিটি থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে কমিটি করা এবং তার জন্য যে রসদ দরকার হয়, যে সময়টা দরকার হয়, যে অর্থটা ইনভেস্টমেন্ট করা দরকার হয়, এটা সবার পক্ষে, সব দলের পক্ষে সম্ভব না। নামমাত্রও যদি কেউ দল করে, এক ব্যক্তিও যদি কোনো দলে থাকে, দুই ব্যক্তিও যদি কোনো দলে থাকে, সেটা দলটা যদি রেজিস্ট্রেশন করার মিনিমাম সুযোগ থাকে, রেজিস্ট্রেশন করে কমিটি দাঁড় করায় দিয়েও যদি করে, এখানে একটা জিনিস হবে, এখান থেকে একজন দুইজন লিডার খুঁজে আসতে পারে। মুস্তাফিজের মতো একজন ক্রিকেটার তৈরি হইতে পারে যদি সুযোগ থাকে। আর সুযোগ না থাকলে তো ক্রিকেটার তৈরি হবে না। যদি দলটা দুইটা দলের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়, তিনটা দলের মধ্যে, চারটা দলের মধ্যে, সেখানে হয়তো একজন ইলিয়াস কাঞ্চন কখনোই ওইখানে দলে, ওইসব দলে যে এখন নাম লেখাবে না। কারণ তারা চিন্তা করবে যে আমি কেন ওই দলের লোকজনের যে দুর্নাম, সেই দুর্নাম ঘাড়ে নিয়ে আমি ওই দলটা করব কেন? আবার ওই দলকে ব্যান করতে যাচ্ছে, আমি কেন ওই দল করতে যাব? অতএব আমার গণতান্ত্রিক অধিকার আছে, আমি কথা বলবো, আমি লোকজনকে নিয়ে আমার বক্তব্যটা আমি উপস্থাপন করতে চাই, সুতরাং আমি দল তৈরি করব। এখান থেকে একজন ইলিয়াস কাঞ্চন কিন্তু একজন সালাম মুর্শিদের চাইতে বড় নেতা বের হয়ে যেতে পারে, একজন ইলিয়াস কাঞ্চন আরাফাতের চেয়ে বড় লিডার হইতে পারে। কারণ তার বহির্প্রকাশ ঘটাতে গেলে তাকে একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে হবে। এভাবে যদি দল না করা হয়, ছোট ছোট দল যদি না বের হয়, নেতা বের হবে না। নেতা বের হওয়ার জন্য আমি মনে করি আরো বেশি দল করা উচিত। তাহলে তাদের ভিতরে থেকে একজন দুইজন নুরুর নুরু বের হয়ে আসবে, একজন দুইজন আপনারা দেখতেছেন যে ছাত্রদের ভিতর থেকেও তারা বের হয়ে আসতেছে, সাজিদের মতো একজন লিডার হচ্ছে, অথবা হাসনাত আব্দুল্লাহ হচ্ছে। তো এরা যদি আজকে আওয়ামী লীগ ছাত্রলীগের ভিতরে থাকতো, এরা কি এদের বক্তব্য উপস্থাপন করতে পারতো? এরা কি এদের মত পরিবেশন করতে পারতো? এরা তো একটা খাঁচার মধ্যে ঢুকে যেত। অতএব দলের সংখ্যা প্রয়োজন বোধে আরো বৃদ্ধি পাবে, সে বৃদ্ধি পাওয়া উচিত, এবং এখান থেকে লিডার লিডার তৈরি আসুক। দল হলে তো কোনো সমস্যা নেই, কারোর কোনো সমস্যা আছে? দল হলে কি করবে? একটা দলে যদি একজন ইয়ে বলছিল যে আপনার দলে তো ওই একটা বিয়ে বাড়ির যে লোক আছে তাও নাই, কিন্তু ওখান থেকে তো একজন লিডার তো তৈরি হয়েছে। একজন লিডার তৈরি হওয়ার জন্য একটা দল দরকার আছে। অতএব দলের সংখ্যা কোনো ব্যাপার না। হ্যাঁ, মিনিমাম যদি রেজিস্ট্রেশন করার তাদের চলার জন্য নির্বাচন কমিশন তো দলকে টাকা দেয় না। আর আপনাদের বসতে দিতে অসুবিধা কোথায়? আপনারা এখন তো হয়তো দেখা যাচ্ছে যে মিটিং করেন পঞ্চাশ জন ষাট জনকে নিয়ে, তখন মিটিং করবেন দুইশো জনকে নিয়ে, তাহলেও তো আপনি কোয়ালিটি বের হয়ে আসবে। তখন তো এই সালাম মুর্শিদিরা বা আরাফাতরা মনে করবে না যে বাংলাদেশের নেতা নাই, তখন মনে করবে যে না, ছোট দল হইলেও এখানে অনেক নেতা আছে, এখান থেকে অনেক লিডার বের হয়ে আসবে। ছোট ছোট দল থেকেই কিন্তু লিডার বের হয়ে আসে, উৎপাদন হয়। এই যে বড় বড় লিডার আজকে যাদের কাছে দেখছেন যে রাশেদ খান মেনন কি করতো, একটা দল, ছোট দল করতো। এই হাসানুল্লাহ কিন্তু কি করতো, এই যে ইয়ে বাসদের নেতা মাহমুদুর রহমান না কি করতো, কোত্থেকে আসছে? এই ছোট দল থেকেই কিন্তু আসছে এদের উৎপাদন। আজকে ইলিয়াস কাঞ্চন ছোট না, ব্যক্তি ইলিয়াস কাঞ্চন কিন্তু ছোট না, তার দলটা ছোট হইতে পারে, কিন্তু ব্যক্তি ইলিয়াস কাঞ্চন কিন্তু অনেক বড় একটা ব্যাপার, যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি, কিন্তু তার বের হয়ে আসার কোনো সুযোগ নাই। বড় দলে গেলে তাকে কি করবে, একটা সাধারণ সম্পাদকের পদ দিয়ে রাখবে, কোনো জায়গায় একটা ফেলে রাখবে, একটা ডাস্টবিন, তাকে বসতে দেবে না, ঠেলতে থাকবে, খালি ঠেলতে থাকবে, সরাইতে থাকবে, সে বসার জায়গাটাকেও পাবে না। প্রথম দিন দলে নাম লেখাবে, পরের দিন প্রথমে ফুল টুল দিয়ে বেশ ইয়ে করবে, পরের দিন আর তাকে কথা বলার সুযোগ দিবে না। নাহিদের মতো ছেলে আজকে বের হয়ে আসলো কিভাবে? একটা দল তৈরি করেই তো বের হয়ে আসছে। এরকম হাজার হাজার লিডার তৈরি করতে গেলে অনেকগুলো দল তৈরি করতে হবে, আরো বেশি দল তৈরি হবে, সেখান থেকে লিডার তৈরি হয়ে আসবে। যোগ্যতা থাকলে জনগণ ভোট দিলে সে ওই ছোট্ট দল থেকে নির্বাচিত হয়ে আসবে। আজকে মোদিদেরকে বা বা এই যে বিজেপি, এদের একসময় অস্তিত্বই ছিল না, সবসময় কংগ্রেস কংগ্রেস কংগ্রেস। কি হলো? তৃণমূল বিএনপি সৃষ্টি, তৃণমূল কংগ্রেস সৃষ্টি করে ইয়ে মমতা ব্যানার্জি উঠে চলে আসছে, পারে নাই চলে আসছে। অতএব ছোট ছোট দল হতে হবে, আরো দলের সংখ্যা বাড়াতে হবে। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হয়েছে দেখেই আমাদের দেশের লোকজন শিক্ষিত হয়েছে, আর দলের সংখ্যা বেশি হলে আমাদের দেশের রাজনীতিবিদ তৈরি হবে। অতএব রাজনীতিবিদ তৈরির বিকল্প কিছু নেই, দল ছাড়া আর কোনোভাবেই রাজনীতিবিদ তৈরি হবে না।
জি, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর আলোচনা করলেন। বাংলা টিভি সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সমসাময়িক ভাবনা। আমাদের দেশের বরেণ্য চিকিৎসা বিজ্ঞানী মেজর ডাক্তার শেখ হাবিবুর রহমান অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সালাম মাহমুদ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, গরমের মধ্যে পানি বেশি বেশি খাবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখবেন। রাজনীতিতে যেমন নিজেকে ভাসিয়ে দেওয়া যাবে না, বা নিজেকে যেন সবসময় আমরা একেবারে রাজনীতির ভিতরে কন্ট্রিবিউট করি তাও করা যাবে না। নিজের কিছু কাজ করতে হবে। এই দেশ গড়তে গেলে আগে আপনাকে কাজ করতে হবে এবং আপনি কাজ করে টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম করতে শিখতে হবে আপনাকে। আমরা যেন এই চিন্তা না করি রাজনীতি করব, রাজনীতি করে আমি এমপি হব, আমি মন্ত্রী হব, আমি কোটি কোটি টাকা কামাবো এবং আমি বাড়ি গাড়ি করে মানুষের ক্ষতি করব, মানুষই করবে। আসুন আমরা আমাদের পলিসিটা একটু চেঞ্জ করি। আমরা আগে নিজে কি করি, আমার নিজেকে জানি। সক্রেটিস একটা কথা বলছেন, নো দাই সেলফ, নিজেকে চেনো। আমার নিজেকে চিনতে হবে, আমার যোগ্যতা সম্বন্ধে আমাকে জানতে হবে। আর একটা কথা আমি বর্তমান প্রধান উপদেষ্টাকে বলবো, ইতিমধ্যেই সেই পদক্ষেপ নেওয়া হয়ে গেছে যেন এটা কার্যকরী হয়, যে শিক্ষিত লোকের কোনো বিকল্প নাই এবং শিক্ষিত, যোগ্য এবং মেধাবী এদেরকে যাতে প্রায়োরিটি দেওয়া যায় সেজন্য একটা ইয়ে থাকে, ক্রাইটেরিয়া থাকে যে শিক্ষার একটা মান নির্ধারণ করে যে কারা এমপি ইলেকশন করতে পারবে, তার শিক্ষাগত যোগ্যতা কি হবে, কারা এসে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইলেকশন করতে পারবে, তার শিক্ষাগত যোগ্যতা কি হবে, এবং মেম্বারের শিক্ষাগত যোগ্যতা কি হবে, এগুলোকে যেন সিলেক্ট করা হয়। সিলেক্ট করে তারপরে যাতে নির্বাচন দেওয়া হয়। একজন যেন সুযোগ যেহেতু আছে, জনগণের যেহেতু সমর্থন আছে, নির্বাচন এখন না দিলে জনগণ কালকে রাস্তায় কারোর ডাকে আসবে না, রাস্তায় লাভ দেবে না, দিতে পারবে না, রাস্তায় আটকাইতে পারবে না, বলতে পারবে না যে আমাদের নির্বাচন দিতেই হবে। নির্বাচনের জন্য সবাই প্রত্যাশিত না, বা সবাই প্রত্যাশিত বা আতঙ্কিত যে এই যে দুর্বৃত্তরা যেভাবে টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে, অদূর ভবিষ্যতে যেন আবার আর একটা সরকার এসে যেন এই একইভাবে একই কায়দায় এই দেশটাকে শূন্য করে না দেয়। সুতরাং আমাদের সবাইকে সতর্ক হতে হবে, সবাইকে এক হতে হবে, সবাইকে ঐক্যমতের ভিত্তিতে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাইকে শুভ রাত্রি, ধন্যবাদ সবাইকে।